আসসালামু আলাইকুম। অদ্য সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলায় বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের সরকারি জায়গায় অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়। উক্ত উচ্ছেদ পরিচালনায় বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের জ্যেষ্ঠ কর্মকর্তা থেকে শুরু করে একদম সবাই, সাথে নির্বাহী ম্যাজিস্ট্রেট, পুলিশ, আনসার, র্যাব ছিল। আসলে এইখানে এটা হলো একটি সরকারি বাঁধ, মানে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের বন্যা নিয়ন্ত্রণ বাঁধ, যেটা 1981 সালে জনগণের থেকে টাকা দিয়ে সরকার কিনে নেয়, তারপরে তার উপর দিয়ে বাঁধ করে। পরবর্তী সময়ে স্থানীয় সরকার প্রকৌশল এলজিইডি তার উপরে রাস্তা তৈরি করে। তো জনগণের চলাফেরার জন্য রাস্তা ঠিক আছে, কিন্তু সেই রাস্তার দুই পাশে অবৈধভাবে দখল করে বিভিন্ন রকমের মার্কেট, দোকানপাট, বাড়িঘর নির্মাণ করা হয়, যার কারণে ওই রাস্তায় প্রচণ্ড পরিমাণ জ্যাম লেগে থাকে সারাদিনই। বিভিন্নবার তাদেরকে নোটিশ প্রদান করা হয় সরকারি জায়গা ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু তারা কোনোভাবেই সেই নোটিশ মোতাবেক তারা অবৈধ উচ্ছেদ করে না। এখানে প্রায় 2 কিলোমিটার রাস্তায় বহুতল ভবন সহ বিভিন্ন রকমের দোকানপাট অবৈধভাবে তারা পরিচালনা করে আসতেছিল। পরবর্তীতে আজকে এক্সকেভেটর, ডোজার, বিভিন্ন রকমের লেবার নিয়ে সেই অবৈধ স্থাপনাগুলো গুঁড়িয়ে দেওয়া হয়। এই অবৈধ স্থাপনার মধ্যে কিন্তু পাঁচতলা বিল্ডিং থেকে শুরু করে একতলা বিল্ডিং অনেক কিছু ছিল। আসলে ভিডিওটা অনেক বেশি বড় হবে, যার কারণে পুরোটা দেখা সম্ভব হচ্ছে না। পরবর্তীতে আপনাদেরকে পুরো ভিডিও দেখাবো। তা আসলে এখানে সারা দেশের মানুষেরই একটা প্রবণতা রয়েছে যে নিজের জায়গা থাকতেও সরকারি একটু জায়গা পেঁচিয়ে বিল্ডিং করে সেইটা স্থাপনা করে দখল করার একটা প্রবণতা সব জায়গায় রয়েছে। খালি জায়গা থাকলেই সেটা দখল করতে হবে। এই মানসিকতা থেকে দেশের মানুষের বেরিয়ে আসতে হবে, কারণ সরকারি সম্পত্তি সেটা দেশেরই সম্পত্তি, সেটা ব্যক্তিগত সম্পত্তি হিসেবে ব্যবহার করাটা একেবারেই অন্যায়। আজকে সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলার যে অবৈধ উচ্ছেদ পরিচালনা করা হলো, এটা সাধারণ জনগণের জন্য এই এলাকায় দৃষ্টান্ত হয়ে যাবে, থাকবে। আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা ভিডিওটি শেয়ার করে দিবেন, সারা দেশের মানুষ যেন বুঝতে পারে সরকারি জায়গা কখনোই ব্যক্তিগত হিসেবে ব্যবহার করা যায় না। ধন্যবাদ।